নতুন কালেকশন এই সপ্তাহের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখলেই পাগল হয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, এটা ওনার ডিজাইন ভাই, এটা পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম থাকবে না ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, টু একদম সেটিং, হ্যাঁ ম্যাচিং করা টু, এটা ছন্না, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে টু পার্টের গজ কাপড়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। দেখেন
একশো টাকার গজ কাপড় মাত্র পঁচাশি টাকা।
পনেরো টাকা ডিসকাউন্ট গজে।
হ্যাঁ ভাই, গজে পনেরো টাকা ডিসকাউন্ট। এগুলো খুচরা বিক্রি করে একশো আশি টাকা, দেড়শো টাকা। আপনারা ঘরে বসে খুচরা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা টুপার থাকবে, যে অনেক সুন্দর একটা কালার।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, ওনা পাথর ডিজাইন, একদম গ্যারান্টি।
এটা হবে ওড়না, এটা ওড়না এবং জামা একদম ম্যাচিং করা থাকবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
এক কষ্ট যদি রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। এগুলো কিন্তু আপনার শেখেরচর, বাবুরহাট যে জায়গা থেকে নেন আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা রেট রাখবে।
দেখেন
নতুন কালেকশন এগুলা, এ সপ্তাহে নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর একটা কোয়ালিটি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
একদম বাস্তব প্রিন্টের মতো। হ্যাঁ ভাই, একটার মধ্যে তিনটা চারটে করে ডিজাইন আছে, সেটিং কালার।
এই দেখেন প্রত্যেকটা কালার হবে একদম সেটিং কালার, এগুলো গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট, এগুলো সব নতুন প্রিন্ট এগুলো।
হ্যাঁ, রানিং কালেকশন ভাই এগুলা। হ্যাঁ, নতুন প্রিন্ট ভাই।
দেখেন
এগুলো রং যদি না উপরের কস যদি চলে যায় আমাকে একদম রিটার্ন করে দিবেন, আমি টাকা ব্যাক করে দিব ভাই।
এক চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
নতুন ডিজাইন, হ্যাঁ বাস্তব প্রিন্টের মধ্যে নতুন ডিজাইন।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর একটা কালার বাটিকের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে এগুলো।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
কালার এবং প্রিন্ট গুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো। দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি।
হ্যাঁ, রানিং কালেকশন এগুলা, অনেক সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে নতুন কালেকশন নিয়ে আসছি, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
সব টু পার্টের গজ কাপড় এগুলো আগে বিক্রি করতেন দুই হাত পানা, আড়াই হাত পানা।
হ্যাঁ, সব টু পার্ট হাজার গজ কাপড়, দুই হাত পানা আড়াই হাত পানা বেক্সি বল। এখন টু পার্ট নতুন কালেকশন, এই সপ্তাহের নতুন কালেকশন নিয়ে আসছি
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন। যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে গরুহাটা গুলচত্বর নামবো, গুলচত্বরের সাথেই আমার দোকান মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। আর যারা আসতে পারবে না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে। সর্বনিম্ন যদি একশো গজ, যে কোনো আইটেমের একশো গজ কাপড় নিতে হবে।
মানে যে কোনো রেটের যে কোনো ডিজাইনের একশো গজ কাপড় নিলে যত রেট আসে এটুকু মাল নিতে হবে।
হ্যাঁ, যত রেট আছে দুই হাত পানা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। প্রথমেই দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, নতুন আইটেম, এই সপ্তাহের লেটেস্ট কালেকশন, ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন। প্রত্যেকটা টুপার থাকবে, এই যে অনেক সুন্দর একটা কালার।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, ওড়না, আর এটার জামা হচ্ছে যে এটা, প্রত্যেকটার জামা ওড়না সেটিং টু সেটিং আছে।
এটা হবে ওড়না, এটা
এই যে অনেক সুন্দর কালার থাকবে, পাথর ডিজাইন, একদম গ্যারান্টি।
এই দেখেন, এটা হবে জামাটা, ওড়না এবং জামা একদম ম্যাচিং করা থাকবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
এক কষ্ট যদি রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এগুলো পঁচাশি টাকার, মাত্র পঁচাশি টাকা। এগুলো কিন্তু আপনার শেখেরচর, বাবুরহাট যে জায়গা থেকে নেন আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা রেট রাখবে।
দেখেন, আচ্ছা আপনি মাত্র দিতেছেন অনলি পঁচাশি টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
মাত্র পঁচাশি টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, অনলি পঁচাশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
বা এগুলো হচ্ছে সব রাজন্য ব্র্যান্ড, ব্র্যান্ড নিউ।
সব রাজেন্দ্র ব্র্যান্ড। এগুলো কি সিল দেওয়া থাকবে?
হ্যাঁ, সব হচ্ছে রাজন্য ব্র্যান্ড। হ্যাঁ, প্রত্যেক গজ গজ সিল আছে আপনার ডিজিটাল প্রিন্টের।
এই যে প্রত্যেক গজে গজে আপনার রাজেন্দ্র ওই যে ডিজিটাল প্রিন্ট সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সিল দেওয়া থাকবে।
এগুলো
যে প্রত্যেকটার কালার আছে, অনেক আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন এই সপ্তাহের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, টু পার্টের গজ কাপড়। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামা।
এটা হবে ওড়না, এটা
সেটিং টু সেটিং ভাই, সেটিং একদম সেটিং।
এই দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে টু পার্টের গজ কাপড়, মাত্র
হ্যাঁ, ম্যাচিং করা টু পার্টের গজ কাপড় মাত্র ভাই পঁচাশি টাকা গজ থাকতেছে।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ, অনলি পঁচাশি টাকা। এই যে জামা এবং ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, থ্রি ডি প্রিন্ট ভাই, ফোর কে ডিজাইন, এগুলো সব থ্রি ডি প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এটা হবে ওড়নাটা। এটা এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, মাত্র
হ্যাঁ, একদম ওড়নার সাথে ম্যাচিং করা। এই যে মাত্র ভাই পঁচাশি টাকা প্রাইস।
অনলি পঁচাশি টাকা গজ,
হ্যাঁ, অনলি পঁচাশি টাকা ভাই। এগুলো কিন্তু একশো টাকার কমে কোনো জায়গা থেকেই পাবেন না, আমি মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি গজে।
সব ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, গজে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এটা বডিটা দেখান, দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র পঁচাশি টাকা গজ।
হ্যাঁ, যে বইটা এটার ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, সেম প্রিন্ট হবে, হ্যাঁ, মাত্র ভাই পঁচাশি টাকা, পঁচাশি টাকা। হ্যাঁ, নতুন কালেকশন এগুলা, এ সপ্তাহে নতুন ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে ধোয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতিটা সেম এরকম কালার থাকবে।
এই দেখেন, এই যে বডিটা দেখেন,
ভিডিও থেকে সুন্দর সুন্দর কালার এগুলা, বাস্তবে দেখলে হ্যাঁ ওনার সাথে ম্যাচিং করা।
ওড়নার সাথে ম্যাচিং করা কালার থাকবে এগুলো,
প্রত্যেকটার মধ্যে চারটে পাঁচটা করে কালার আছে।
সেটিং কালার থাকবে সব।
হ্যাঁ, সেটিং কালার, অনেক সুন্দর সুন্দর কালার, রানিং কালেকশন ভাই এগুলা প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো দেখেন
আজ এই মাত্র এখনো খুলি নাই, আজ রাজন্য ব্র্যান্ড সিল। হ্যাঁ, যে এখনো মাত্র খুলি নাই, ইনটেক থান, সবগুলো এই সপ্তাহের লেটেস্ট কালেকশন, এই সপ্তাহের লেটেস্ট কালেকশন এগুলো।
একদম ব্র্যান্ডের কাপড়, ইনটেক থান। দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র
হ্যাঁ, জামার সাথে ম্যাচিং করা আছে। হ্যাঁ, সেম প্রিন্ট কালেকশন আছে মাত্র ভাই পঁচাশি টাকা। একশো টাকার গজ কাপড় মাত্র পঁচাশি টাকা।
পনেরো টাকা ডিসকাউন্ট গজে।
হ্যাঁ ভাই, গজে পনেরো টাকা ডিসকাউন্ট।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল দেখেন, এগুলো কি এই সপ্তাহের সব নতুন ডিজাইন।
সব রানিং কালেকশন ভাই, এগুলো সব রানিং কালেকশন। আর এটা হচ্ছে ওড়না, এই যে নতুন ডিজাইন এই সপ্তাহের।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা, মাত্র পঁচাশি টাকা গজ।
হ্যাঁ, সেটিং মিলানো, ম্যাচিং করা থাকবে একদম বাস্তব প্রিন্টের, মাত্র পঁচাশি টাকা।
এগুলো খুচরা বিক্রি করে একশো আশি টাকা, দেড়শো টাকা। আপনারা ঘরে বসে খুচরা বিক্রি করতে পারবেন মাত্র পঁচাশি টাকা গজ নিয়ে।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব নতুন কালার এগুলো।
হ্যাঁ নতুন কালার ভাই, এগুলো থ্রি ডি প্রিন্টের, অনেক সুন্দর কালার আছে।
এই যেটা হবে বডিটা, এটা
যারা ছোট প্রিন্ট, হ্যাঁ বডি জামা একদম ম্যাচিং করে ভাই, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা গজ।
রানিং কালার, সবগুলোই রানিং কালার এই সপ্তাহে নতুন ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ সব চয়েসফুল কালার।
এটা হবে ওড়না, এটা
এটা হবে ওমা ওড়না, আর এটা হবে জামা। হ্যাঁ জামার কালার, হ্যাঁ ম্যাচিং করা একদম।
দেখেন, এই যে জামাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, ওড়নার সাথে ম্যাচিং করা বডির কালার হবে মাত্র
মাত্র ভাই পঁচাশি টাকা প্রাইস থাকতেছে, অনলি পঁচাশি টাকা ভাই।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ যে নতুন কালেকশন এই সপ্তাহের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখলেই পাগল হয়ে যাবেন এগুলো।
হ্যাঁ এটা ওনার ডিজাইন ভাই, এটা পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম থাকবে না ভাই, একবারে পাঁচ হাত, আর হাত পানার পাঁচ হাত হবে।
আড়াই হাত পানা বহর হবে, পুরা পাঁচ হাত হবে, আড়াই গজ হবে ওড়নাটা।
হ্যাঁ আড়াই গজের ওড়না পুরা মিল মতো।
আচ্ছা এটা বডিটা দেখান,
হ্যাঁ যে জমজম থেকে ভালো ভাই, জমজম তো আপনার ছয়শো টাকা থ্রি পিস বিক্রি করে, এগুলো আপনার আরো কম পড়বে, অনেক কম পড়বে।
এই দেখেন, এই দেখেন এটা হবে বডিটা ওড়নার সাথে ম্যাচিং করা, একদম সফট এগুলো, গরমের জন্য আরামদায়ক।
একদম আশি আশি কাপড়টা ধরেন, একদম আশি আশি সফটের কাপড়। এগুলো যদি রং না, উপরে যদি কষ্ট চলে যায় আমাকে রিটার্ন করে দিবেন, আমি ডাইরেক্ট টাকা দিয়ে দিব। এটা কোনো মাল দেওয়া হবে না, ডাইরেক্ট টাকা দিয়ে দিব যদি রঙের উপরের কষ্টটা যায়।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম চয়েসফুল কালার এগুলো।
একদম বাস্তব প্রিন্টের মধ্যে চয়েসফুল কালার, জমজম থ্রি পিস থেকে একদম ভালো এগুলো।
এটা বডিটা দেখেন,
হ্যাঁ যে অরিজিনাল আশি আশি ভাই, হ্যাঁ সেম প্রিন্ট হবে।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
মাত্র ভাই পঁচাশি টাকা গজ, অনলি পঁচাশি টাকা ভাই।
এই দেখেন প্রত্যেকটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম চয়েসফুল কালার এগুলো।
এগুলো একদম আশি আশি, অরিজিনাল আশি আশি কাপড়। হ্যাঁ একদম বাস্তব প্রিন্টের মতো। হ্যাঁ যে এটার ওড়না, এটা হবে জামা, হ্যাঁ যে ম্যাচিং করা একদম ভাই, ম্যাচিং করা থাকবে।
এই দেখেন জামাটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা বডিটা হবে একদম same colour same print, মাত্র
হ্যাঁ same print. হ্যাঁ যে মাত্র ভাই পঁচাশি টাকা থাকতেছে। হ্যাঁ যে ভাই নতুন নতুন কালেকশন, এগুলো সবগুলো নতুন কালেকশন, ইনটেক থান নিয়ে আসছি।
পঁচাশি টাকা। একদম ইনটেক থান,
হ্যাঁ যে কালার অনেক সুন্দর কালার, এগুলো রং ধনু কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, প্রত্যেকটা হবে চয়েসফুল কালার।
একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সাত আটটা করে কালার, রং ধনু বা এগুলো রং ধনুর মালই। হ্যাঁ যে থ্রি ডি প্রিন্টের, হ্যাঁ এটার হচ্ছে বডি, জামাও না বডি একদম সেট মিলানো।
বডিটা দেখেন, এই দেখেন same colour same print set হবে একদম।
হ্যাঁ সেট হবে একদম সেট। কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর একটা কোয়ালিটি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার।
হ্যাঁ চয়েসফুল কালার। হ্যাঁ এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা,
জামা এবং ওড়না একদম same colour same print হবে।
same colour হবে একদম সেম প্রিন্ট, টু পার্টের গজ কাপড়।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র
আছে মাত্র ভাই পঁচাশি টাকা প্রাইস থাকতেছে।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ অনলি পঁচাশি টাকা গজ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
নতুন ডিজাইন এই সপ্তাহের নতুন কালেকশন ভাই। ওড়না অনেক সুন্দর একটা কালার, রানিং কালেকশন ভাই, এগুলো প্রত্যেকটা রানিং কালার হবে।
এটা বডিটা দেখেন ভাই,
এজ এটার হচ্ছে বডিটা সেম একদম মিলানো থাকবে, ওড়না জামা মিলানো থাকবে।
এই দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, মাত্র পঁচাশি টাকা গজ।
হ্যাঁ সেম প্রিন্ট হবে। আর আপনার ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র পঁচাশি টাকা থাকতেছে। হ্যাঁ থ্রি ডি প্রিন্টের এগুলো ভাই, থ্রি ডি প্রিন্ট একদম বাস্তব প্রিন্টের মতো।
কালার গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সব টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ এটার মধ্যে হচ্ছে ওড়না অনেক সুন্দর একটা কালার, নতুন ডিজাইন এই সপ্তাহে লেটেস্ট কালেকশন। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা হবে, মাত্র
এগুলো হচ্ছে ভাই সব রাজন্য ব্র্যান্ড, নিউ ব্র্যান্ডের কাপড় রাজন্য। মাত্র ভাই পঁচাশি টাকা প্রাইস থাকতেছে। হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, একদম অনেক সুন্দর একটা কালার, রানিং কালেকশন।
পঁচাশি টাকা গজ। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এই যে ওড়নার অনেক বক্স ওড়না একদম, এই যে হ্যাঁ ওড়না হবে বক্স ওড়না, হ্যাঁ বক্স ডিজাইন, এই এই জায়গা থেকে কাটা হইব বডিটা, এটার ম্যাচিং থাকবো, একদম ম্যাচিং থাকবো, জামার সাথে ওড়না ম্যাচিং থাকবো, একদম ম্যাচিং করা থাকবে।
এটা হবে ওনাটা, এটা বক্স ডিজাইন। আচ্ছা বডিটা দেখেন, এই দেখেন জামার সাথে ওড়না ম্যাচিং করা থাকবে এগুলো। মাত্র
মাত্র ভাই পঁচাশি টাকা প্রাইস। এই যে এটার আরেকটা কালার আছে, ডিজাইন আছে ভাই, একটার মধ্যে তিনটা চারটে করে ডিজাইন আছে, সেটিং কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার হবে সেটিং কালার, রানিং কালেকশন ভাই এগুলো।
এই দেখেন প্রত্যেকটা কালার হবে একদম সেটিং কালার এগুলো। বডিটা দেখেন গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট, এগুলো সব নতুন প্রিন্ট এগুলো।
হ্যাঁ নতুন প্রিন্ট, মাত্র ভাই পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা গজ।
হ্যাঁ এরপরে থাকতেছে ভাই সব দুই হাত পরের সুতি কাপড়।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়,
হ্যাঁ দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়, এই যে সব নতুন কালেকশন ভাই এগুলো, সব রানিং কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, এই যে বল প্রিন্টের ম্যাজিক বল ভাই, এগুলো সব রানিং কালেকশন ভাই এই সপ্তাহে নতুন ডিজাইনের।
এই যে ম্যাজিক বলের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সব নতুন ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ তারা ফুলের বল ডিজাইন, একদম নতুন ডিজাইন ভাই এগুলো।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এগুলো পঞ্চান্ন টাকা থাকতেছে, ষাট টাকার গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ ভাই এইগুলো শেখাচর থেকে নিলে আপনার ষাট টাকার কমে পাবেন না, তারপর আমি দিতেছি পঞ্চান্ন টাকা।
দুই হাত পানাও গজে পাঁচ টাকা কম দিচ্ছেন।
হ্যাঁ গজে পাঁচ টাকা কম ভাই। এগুলো রং যদি না উপরের গজ যদি চলে যায় আমাকে একদম রিটার্ন করে দিবেন, আমি টাকা ব্যাক করে দিব ভাই, একদম সব গ্যারান্টি হবে, রং কস গ্যারান্টি হবে, একদম ইনটেক থান হবে ভাই।
একদম সব কালার গ্যারান্টি হবে এগুলো, একদম ইনটেক থান এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
প্রত্যেকটা কালার থেকে দশ গজ করে নিতে পারবেন, দশ গজের নিচে নিলেও তো আপনার বিক্রি করতে পারবেন না, সব দশ গজ করে নিতে পারবেন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
হ্যাঁ সবগুলো রানিং কালেকশন ভাই এই সপ্তাহের নতুন ডিজাইন, আজ এই মাত্র নিয়ে আসছি কাপড়, এই যে প্রত্যেক হ্যাঁ একদম ইনটেক থান ব্রাদার্সের, সেম ব্রাদার্স রানিং কালেকশন ভাই।
দেখেন একদম ইনটেক থান এগুলো, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব ব্র্যান্ডের মাল এগুলো,
হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডের কাপড়, কাপড় কোয়ালিটি রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। এই যে একদম সব নতুন গজ কাপড়, ফ্রেশ গজ কাপড়।
একদম সব নতুন ফ্রেশ গজ কাপড় এগুলো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সব একদম লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে।
হ্যাঁ সব এগুলো রানিং কালেকশন ভাই। হ্যাঁ লাইট ডিপ কালার, আজ এইমাত্র পট্টি খোয়াইতেছি, এই যে সব রানিং কালেকশন এই সপ্তাহের।
দেখেন সব একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন এগুলো, মাত্র
হ্যাঁ হিট ডিজাইনের মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকতেছে।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা ভাই।
দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
এই যে নতুন ডিজাইন, হ্যাঁ বাস্তব প্রিন্টের মধ্যে মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকতেছে, নতুন ডিজাইন।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পঞ্চান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট এগুলো, দুই হাত পানা এগুলো।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি। হ্যাঁ ছাপা প্রিন্ট দুই হাত পানার, সব রং কষ একদম গ্যারান্টি থাকবে।
দেখেন দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো, মাত্র
কালার অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মধ্যে মাত্র ভাই পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, বল প্রিন্টের মধ্যে, এটা ছোট প্রিন্ট হবে কিন্তু এটা
বল প্রিন্টের মধ্যে ম্যাজিক বল। হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা প্রত্যেকটার মধ্যে তিন চারটা কালার থাকবে।
সব সেটিং কালার, সব সেটিং কালার পাবেন, অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ সবগুলো সেটিং কালার থাকবে। হ্যাঁ মাত্র ভাই পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার,
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর হবে রানিং কালেকশন।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই
হ্যাঁ ভাই এক গজ যদি রং যায় ডাইরেক্ট রিটার্ন দিবেন। এই আচ্ছা, মাঝের হ্যাঁ অনেক তো আপনার এই ব্লু কালার সবুজ কালার এগুলো রং উঠে পড়ে, এটা যদি ব্লু কালার সবুজ কালার রং উঠে ডাইরেক্ট রিটার্ন করে দিয়ে দিবেন, আমি বারোশো টাকা রিটার্ন করে দিব।
সব সেটিং কালার, সব সেটিং কালার এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা দিয়ে পারেন। আর যে বাটিক প্রিন্টের মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে কালোর মধ্যে।
দেখেন একদম সব নতুন ডিজাইন আসছে এগুলো, বাটিক প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ এগুলো এই সপ্তাহের রানিং কালেকশন, মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এই যে, এই যে অনেক সুন্দর একটা কালার বাটিকের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে এগুলো, দুই হাত পানা এগুলো, একদম সেটিং কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে, দুই হাত পানা, মাত্র
হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে রানিং কালেকশন। হ্যাঁ দুই হাত পানার একদম সেটিং কালার হবে দুই হাত পানার মধ্যে, অনেক সুন্দর কালেকশন, মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা। এতে অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটার মধ্যে তিন চারটে করে কালার থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব সেটিং কালার হবে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ ভাই প্রত্যেকটা সেটিং কালার হবে, মাত্র পঞ্চান্ন টাকা গজ, অনেক সুন্দর একটা কালার।
কালার এবং প্রিন্ট গুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো। দেখেন প্রত্যেকটা গজ থেকে দশ গজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন, মিনিমাম আপনি একশো গজ কাপড় নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর রানিং কালেকশন এগুলো ভাই, প্রত্যেকটা রানিং কালেকশন এই সপ্তাহে নতুন ডিজাইন ভাই। হ্যাঁ যে কালার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
দুই হাত পানা প্রিন্টের গজ কাপড় মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকতেছে।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর কালার
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
এই সপ্তাহের রানিং। এরপর থাকতেছে আপনার হ্যাঁ প্রিন্টের গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র।
এরপর থাকতেছে আপনার এই বেক্সি বলের, বেক্সি বলের নতুন কালেকশন এই সপ্তাহের নতুন ডিজাইন আপডেট কালেকশন
এরপরে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি।
ভাই। এটার মধ্যে কিন্তু অফার আছে, আজকে এটার মধ্যে অফার দিব। আগে দিতাম বাহাত্তর ইয়া আপনার পঁচাত্তর টাকা করে, এখন দিব মাত্র সত্তর টাকা করে ভাই।
আচ্ছা, মাত্র সত্তর টাকা গজ এটা ভাই।
হ্যাঁ মাত্র সত্তর টাকা ভাই একদম।
আগে এটা তো পঁচাত্তর টাকা দিতেন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই এখন গজে ছাড় আছে ভাই, প্রত্যেকটা মালে ছাড় দিতেছে এই সপ্তাহে।
প্রত্যেকটা মালে ছাড় দিচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা মালে ছাড় দিছি ভাই, নতুন কালেকশন এগুলা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, গজে পাঁচ টাকা ছাড়,
হ্যাঁ গজে পাঁচ টাকা দশ টাকা ছাড় থাকবে ভাই এগুলো।
আড়াই হাত পানা ভেক্সি।
হ্যাঁ আর হাত পানা বেচছি, সবকিছুতেই আমাদের ছাড় ছাড় থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে ভাই।
হ্যাঁ সবগুলো রানিং কালেকশন ভাই।
কেউ যদি তিরিশ হাজার টাকার উপরে মাল নেয় ভাই, তাদের জন্য কি কোনো অফার থাকবে কি ভাই?
ভাই তাদের জন্য একটা অফার আছে, কুরিয়ার কন্ডিশন চার্জ আমার দিয়ে দিব।
মানে আপনার দোকান থেকে তাদের কোরিয়ার পয়েন্ট পর্যন্ত যা চার্জ লাগে দুইশো তিনশো টাকা যা লাগে এটা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ দোকান থেকে নিলে যারা, হ্যাঁ দিয়ে দিব, আমি দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব যারা তিরিশ হাজার টাকার উপরে কাপড় নিবে। হ্যাঁ যেগুলো সবগুলো রাজন্য কাপড় থাকবে একদম।
দেখেন একদম মাথা নষ্ট করা কালার এগুলো দেখেন।
হ্যাঁ যে গজে গজে সিল আছে, রাজন্য সিলটা দেখাই দেন।
রাজেন্দ্র এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে।
হ্যাঁ প্রত্যেক গজে গজে সিল আছে ভাই। হ্যাঁ যে রানিং কালেকশন এগুলো, ছোট প্রিন্ট বড় প্রিন্ট যে প্রিন্টই বলেন নতুন নতুন কালেকশন আছে প্রতি সপ্তাহে সপ্তাহে না।
এই দেখেন হিজাব বা মেক্সির জন্য এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ একদম নতুন ডিজাইন এই সপ্তাহের। এই যে কালার অনেক সুন্দর একটা কালার থাকবে, রানিং কালার থাকবে, মাত্র ভাই সত্তর টাকা ভাই।
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সত্তর টাকা গজ।
হ্যাঁ অফার থাকতেছে ভাই। এই যে রানিং কালেকশন এগুলো অনেক সুন্দর কালার, আর হাত পানার বেক্সির বয়ের মধ্যে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সি,
এই যে এই মাত্র খোয়াইতেছে পড়তে, একদম ইনটেক ভাই, ফ্রেশ থান, নতুন কালেকশন।
একদম ইনটেক ফ্রেশ থান, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
হ্যাঁ
এই ডিজাইনটা কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা কিন্তু অনেকে মনে করবেন যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা হবে আড়াই হাত পানা ভেক্সি ছাপা প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর হাত পানা বেক্সির মধ্যে। হ্যাঁ এই যে ছোট প্রিন্টে যারা হিজাবের জন্য নিতে চাচ্ছে
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, মাত্র
বেক্সির মধ্যে। হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই প্রাইস থাকতেছে সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ।
হ্যাঁ অনলি সত্তর টাকা। এই যে হিজাবের মধ্যে অনেক সুন্দর একটা রমজান মাস, সামনে রমজান মাসের মধ্যে এই হিজাবগুলো চলে, পুরা সারা মাসই পাইবে এই কাপড়, সাদা কাপড়গুলো।
এই দেখেন হিজাবের মধ্যে হিজাবি কালেকশন এটা। এই দেখেন আড়াই হাত পানা ভেক্সির এর মধ্যে হিজাবি কালেকশন, এগুলো মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ হিজাবি কালেকশন, নতুন ডিজাইন ভাই, এই সপ্তাহে মাত্র সত্তর টাকা প্রাইস থাকতেছে ভাই। এই যে অনেক সুন্দর ডিজাইন, এই সপ্তাহে রানিং কালেকশন ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। হিজাব যারা বানাইতে চান তারা নিতে পারেন মাত্র সত্তর টাকা।
হ্যাঁ নিতে পারেন, মাত্র ভাই সত্তর টাকা প্রাইস থাকতেছে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, এটা মাত্র সত্তর টাকা গজ।
এই যে প্রত্যেকটা রানিং কালেকশন মাত্র সত্তর টাকা করে ভাই। এক কালার গজ কাপড় পবলিন মাত্র ভাই পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু সর্বনিম্ন পনেরো গজ করে নিতে পারবেন। বাংলাদেশের পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালারই আমাদের দোকানে আছে, গোডাউনে। যারা নিতে যাচ্ছেন সর্বনিম্ন পবলিন নিতে পারবেন পনেরো গজ করে, বল নিতে পারবেন দশ গজ করে।
মানে কাটে চাইলে কাটে নিতে পারবে, কেউ যদি একদম থান চায় থানও নিতে পারবে।
হ্যাঁ কাইটে চাইলে কাইটে নিতে পারবেন, থান চায় থানও দিতে পারবো। থান তিরিশ গজ করে পবলিন, আর বলটা থাকবে বিশ গজ করে। আপনি যদি অর্ধেক করে নিতে চান অর্ধেক করে আমরা দিতে পারবো।
আচ্ছা, ভয়েল এবং পপলিন যদি অর্ধেক করে নেয় সেক্ষেত্রে দাম কি একই থাকবে?
হ্যাঁ একই থাকবে ভাই, বাড়াবো না কোনো রেট
আচ্ছা, ভয়েল এবং পপলিন দাম কত করে দিচ্ছেন ভাই?
ভাই। পবলিনটা থাকবে পঞ্চান্ন টাকা, বলটা থাকবে মাত্র বাহান্ন টাকা একদম।
একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ ফিক্সড, রং কষ একদম গ্যারান্টি। যদি একটা রং চলে যায় আমাকে রিটার্ন করে দিবেন ডাইরেক্ট।
আচ্ছা, এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো ভাই থাকবে আবেদ এবং কি মদিনা থাকবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে।
ভাই দুটা কি সেম আবেদ এবং মদিনা এক নাম্বার তো থাকবে?
হ্যাঁ সেম কাপড়, হ্যাঁ একদম কাপড় সেম। হ্যাঁ আমাদের এক নাম্বারই কাপড় ভাই, আমরা নিজস্ব প্রোডাক্ট করি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।